আজকে রেসিপি আমাদের আলুর পরোটা। আমরা দেখুন কিছু আলু নিয়ে নিয়েছি, প্রেসারে আমরা 2 থেকে 3টে সিটি দিয়ে দেবো, দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেবো। আমি আলুর পরোটা বানানোর জন্য আলু সেদ্ধ করে নিয়েছি। এগুলোকে আমরা এইভাবে ভালো করে ম্যাশ করে নেবো। এইভাবে দেখুন আমরা আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আলুর পরোটা বানানোর জন্যে দেখুন আলুটা আমরা ম্যাশ করে একটা ডো করে নিয়েছি। আর এদিকে দেখুন আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে আমার হচ্ছে পেঁয়াজ কুচো, এখানে ধনে পাতা, এখানে ক্যাপসিকাম, এখানে হচ্ছে হলুদ পাউডার, জিরে পাউডার, লঙ্কা পাউডার, আর এদিকে আমাদের গরম মশলা পাউডার। এগুলো আমরা এর মধ্যে দেবো। এই মশলাগুলো আমি নিয়েছি আলুর পরোটা বানানোর জন্যে। আলুর পরোটা বানানোর জন্যে আমি একটু ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা আমি এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমি অল্প পরিমাণে দিলাম, আমরা একটু দেখে দেখে দেবো। আমরা দেখুন হাফ মতন বড় টমেটোর হাফ আমরা কেটে রেখেছিলাম, এগুলো আমরা দিয়ে দিলাম। এর মধ্যে একটা বড় টমেটোর হাফ আমি দিয়ে দিলাম। দিয়ে আমাদের যে মশলাগুলো আছে সেগুলো আমরা এক করে অ্যাড করে দেবো। এই দেখুন এদিকে আমাদের পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি, এদিকে আমাদের ক্যাপসিকামটা দিয়ে দিলাম, এখানে আমি হলুদটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমরা জিরেটা দিয়ে দিলাম, একটু সামান্য লাল লঙ্কা দিয়ে দিলাম, এদিকে আমাদের গরম মশলা পাউডারটা দিয়ে দিলাম। দিয়ে আমরা সব একসাথে মিশিয়ে একটা আমরা ডো তৈরি করে নেবো। দেখুন আস্তে আস্তে করে আমরা একটু অল্প অল্প ময়দা দেবো, দিয়ে আমরা একটা ডো তৈরি করে নেবো আমাদের আলুর পরোটার জন্যে। এবং সাথে আমরা এরকম ময়দা নিয়ে মিশিয়ে দেবো, আর আস্তে আস্তে করে আমরা এটা মেখে নেবো। এটা আমরা মেখে ভালো করে একটা স্মুথ do বানিয়ে নেবো। সাথে আমি দেখুন কিছু কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এর মধ্যে আমি কিছু কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এটাকে আমরা ভালো করে মিশিয়ে নেবো, মিশিয়ে নিয়ে মেখে নেবো। স্বাদ মতন আমরা নুন দিয়ে দেবো, আপনারা নুনটা স্বাদ মতন দেবেন। দিয়ে ভালো করে আমি ডোটাকে মেখে নেবো। দেখুন আমাদের আলুর পরোটার জন্য do ready. আলুর দেখুন এক এক করে আমাদের আলুর পরোটাগুলো আমরা দিয়ে দিয়েছি, দিয়ে আমরা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। কত সুন্দর আমাদের কালার এসেছে দেখুন। আর আমরা প্রত্যেকে ঘি ব্রাশ করে দিচ্ছি, দারুণ লাগছে আমাদের। দেখুন আমরা এইভাবে সব পরোটাগুলো বেলে নেবো, বেলে নিয়ে আমরা সেঁকে নেবো।
দেখুন আমাদের পরোটা রেডি, কত সুন্দর আমাদের আলু পরোটা হয়েছে। দেখুন আবারও একটা পরোটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে এপিট ওপিট করে সেঁকে নেবো। এর মধ্যে আমরা ঘি ব্রাশ করে দিচ্ছি দেখুন, দিয়ে আমরা উল্টে পাল্টে ভালো করে একই রকমভাবে সব সেঁকে নেবো। আপনারা চাইলে বাটার দিয়েও সেঁকে নিতে পারেন খুব সুন্দরভাবে।
মিষ্টি দিয়ে আছে।
দেখুন আমরা উল্টে পাল্টে ভালো করে দুদিকে ঘি দিয়ে সেঁকে নিচ্ছি। আমাদের সুন্দর আলুর পরোটা রেডি হয়ে যাচ্ছে। দেখুন দেখুন আমাদের কত সুন্দর আলুর পরোটা আরেকটাও রেডি হয়ে গেছে। আমরা এইভাবে সব আলুর পরোটা সেঁকে নেবো। দেখুন আবারও আমি উল্টে পাল্টে এরকম আবার একটা পরোটা রেডি করে নিলাম। দেখুন কত সুন্দর আমাদের কালার এসে গেছে। আমরা এটাকেও তুলে নিলাম। দেখুন এক এক করে বেলে আমরা আলুর পরোটা করে নিয়েছি। কত সুন্দর আমাদের আলুর পরোটা, সুন্দর পরোটা কমপ্লিট হয়ে গেছে। আলুর পরোটা আপনারা এটা যে কোনো সবজি দিয়ে চাটনি দিয়ে খেতে পারেন। দেখুন এরকম সফট, এরকম সবজি দেওয়া খুব সুন্দর আলুর পরোটা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে, আমাদের দারুণ লাগছে। আমার রান্না কমপ্লিট।